আসসালামু আলাইকুম, Parul's Kitchen থেকে বলছি, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকে সকাল সকাল ভিডিওটা শুরু করছি। সকালে উঠে দেখি কি সুন্দর বৃষ্টি হচ্ছে মাশাআল্লাহ। আর দেখুন কি বাতাস হচ্ছে, গাছপালা সব নড়ে যাচ্ছে। আর নিচে নার্সারিটা দেখুন কি সুন্দর। তারপরে এই যে আজকে বিছানা চাদরটা পাল্টাবো, আর এই যে এখানে কিছু কাপড় চোপড় ছিল এগুলো গুছাচ্ছি। ওয়ানিয়া তখন ওর দাদুর সাথে নিচে গিয়েছিল ঘুরতে, তো এই ফাঁকে আমি একটু ঘরটা গুছিয়ে নিলাম। তো এই যে বিছানা চাদরটা উঠালাম, উঠে যে খাতাটা ভালোভাবে বিছিয়ে দিলাম। এখন এই যে বিছানা চাদরটা বিছাবো। এই যে চাদরটা বিছাচ্ছি সুন্দর করে। এই চাদরটা দেখতে অনেক সুন্দর, এটা অনেকদিন আগে মা কিনেছিল, আপনারা দেখেছেন আমাদের আগের ভিডিও। তো চাদরগুলো বিছিয়ে যে বালিশের কাভারগুলো লাগাচ্ছি। প্রথমে অনিয়ার আব্বুর বালিশের কাভারটা লাগিয়ে দিলাম। তারপরে যে এই ফাঁকে অনিয়া চলে এসেছে ওর দাদুর সাথে ঘুরে, তো অনিয়াকে নিয়ে আসলাম, অনিয়ার সাথে খেলা করছে আর যে এগুলো করছি। মা তখন ওইদিকে বাজারগুলো গুছাচ্ছিল, তো আবার অনিয়াকে নিয়ে গেছে, ওর দাদা আসছিল বলে। তো এই ফাঁকে এসে আবার এগুলো গুছাচ্ছি। অনিয়ার আব্বুর অফিসের ব্যাগগুলো গুছালাম। তারপরে এই যে মাথার শ্যাম্পুটা গুছালাম অনিয়ার আব্বুর। তো এই যে দেখুন টুকটাক জিনিস গুছিয়ে ফেলেছি। এই যেটা হচ্ছে আমার ছোটখাটো কসমেটিকের জিনিসপত্র। আর হচ্ছে এই যে ফ্যানটা, এটাও বড় বাবা কিনে দিছে অনিয়ার জন্য। আর এই যেটা হচ্ছে আমাদের রুম, তেমন ভালোভাবে গুছাইতে পারি না, তো যেরকম করে গুছালাম সেরকমই আপনাদের সাথে শেয়ার করলাম। যেহেতু আমাদের বাড়িতে অনেকগুলো রুম আছে, তাই প্রতিদিন একটা একটা করে দেখাবো, সবগুলো একসাথে দেখালে অনেক বড় ভিডিও হয়ে যাবে। আর এই যে ফ্রেমটা আমি বানিয়েছিলাম নিজের হাতে প্রথম, তখন অনিয়া পেটে ছিল, এটা হচ্ছে আমাদের বিবাহ বার্ষিকীর ফ্রেম। আর এই যে এই ছিল আজকে আমার ঘর গোছানো। তারপরে চলে গেলাম রান্না বান্না করতে মার সাথে, যেটা আব্বা মাছ এনেছে, তো মা এগুলো ধুয়ে নিচ্ছিল সুন্দর করে। তো আজকে যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা, মা ভাবলো হাঁসের মাংস রান্না করবে, তো যে বাবা সেই কাজ, তো এগুলো টুকটাক করে কেটে নিল মা। সব রকমের মশলা বেটে নিলাম আমি, আদা রসুন বাটা, কাঁচামরিচ, টক দই, বাদাম সবগুলো এখানে নিয়েছি। গরম মশলা, এটা হচ্ছে হাঁসের মাংসের মশলা। তো এই যে দেখুন সাদিকে কথা বলছিল, আসলে ওই কথা বলতে পারে না তেমন, ভিডিও দেখলেই লজ্জা করে তাই কথা বলে না, ঘরে তো অনেক সারাদিন কথা বলে। তো এই যে রান্নাটা বসাই দিলাম,
তেল দিয়ে দারুচিনি তেজপাতা দিয়ে যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দিয়ে ভালোভাবে নাড়াচাড়া দিয়ে দিলাম। এই যে দেখুন পেঁয়াজটা সুন্দর হালকা হালকা লাল লাল ভাজা হয়েছে। এখন আদা রসুন বাটা,
গরম মশলা আর হচ্ছে কাঁচামরিচ বাটা, সবগুলো মশলা দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর দিলাম মরিচের গুঁড়ো, হলুদের গুঁড়ো দিয়ে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপর পাটা ধোয়া পানি দিয়ে লবণ দিয়ে দিলাম। তারপর এই যে হাঁসের মাংসের মশলা দিয়েছি, দুই টেবিল চামচ দিয়েছি মশলা দিয়ে যে নাড়াচাড়া দিয়ে দিলাম। তারপরে যে আমাদের কষানো হয়ে গেছে, এখন মাংসটা দিয়ে দিলাম সুন্দরভাবে। তারপরে যে মা নাড়াচাড়া দিয়ে দিচ্ছে। তারপরে যে টক দই দিয়ে দিয়েছি।
বাদাম বাটা দিয়েছি। তারপরে এই যে নাড়াচাড়া দিয়ে দিলাম। আর বাদাম আর নারকেলের মধ্যে আমরা কনফিউজড হয়ে গিয়েছি কোনটা বাদাম আর কোনটা নারকেল, তার জন্য কিছুই বলতে পারলাম না কোনটা নারকেল কোনটা বাদাম। তো এই যে আলু দিয়ে দিলাম, মাংসটা কষানো হয়ে গিয়েছে। এখন পানি দিয়ে দিয়েছি, যেহেতু রাতে ছিঁড়া রুটি বানাবে তার জন্য ঝোলটা একটু রাখবে। তারপরে এই যে খাওয়া দাওয়া করেছে। আর এই যে দেখুন আপু রাতে ছিঁড়া রুটি বানালো। ছিঁড়া রুটি নাকি যশোরের খুবই বিখ্যাত, তাই যখনই হাঁস রান্না হয় ঘরে তখন এই যে যশোরের বিখ্যাত ছিঁড়া রুটি বানায়।
তো
কারা কারা হাঁসের মাংস দিয়ে ছিঁড়া রুটি খান অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। রুটিটা খুবই সুন্দর এবং সফট হয়েছিল। এই যে দেখুন হাঁসের মাংস আর ছিঁড়া রুটি, এটা সাদিককে সাজাই দিচ্ছিল। সাদিক বলেন আমি আমাকে সাজাই দাও, তো মা সাজাই দিল। আর যে দেখুন সাদিক খেতে বসেছে। আসলে সাদিক লজ্জা পায়, তার জন্য ভিডিওতে কথা বলে না।
না।
আমাদের সাথে সারাক্ষণ ঘরে অনেক কথা বলে, আমরা চুপ করতে বললেও চুপ করে না, সারাদিন কথা বলতেই থাকে বলতেই থাকে। আর যে সাদিক খাচ্ছে, যেহেতু হাঁসের মাংস একটু ঝাল হয়েছিল তার জন্য ও খেতে ভালো লাগছিল না, একটু খেয়েই রেখে দিয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।